আমাদের মেয়ে তো বলতে পারে।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করি।
আফ্রিদি তার বোনের বিয়েতে বিশ কেজি ওজনের স্বর্ণের হার দিয়ে সবাইকে চমকে দিয়েছিলেন। এবার নিজের বিয়েতে বউকে দুইশো ভরি স্বর্ণের গহনা দিয়ে সবাইকে আবারও চমকে দিয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি বিয়ে করেছে Bangladesh এর সবথেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি। তবে এবার তার বিয়ের ভ্লগ আমরা কেউই দেখতে পাইনি, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তৌহিদ আফ্রিদি ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছিল। ছাত্রদের বিরুদ্ধে কাজ করার কারণে তাকে এখন কেউই তেমন একটা পছন্দ করে না। এ কারণে সোশ্যাল মিডিয়া থেকে অনেকটাই বিদায় নিয়েছিল তৌহিদ আফ্রিদি। তবে এখন বর্তমানে তাকে আবারও কোথাও কোথাও দেখা যাচ্ছে। সম্প্রতি একটি শোয়ে তিনি বলেছেন, সবাই বলছে আমি গোপনে বিয়ে করেছি, তবে আমি গোপনে বিয়ে করিনি, আমি সবাইকে জানিয়ে ধুমধাম করেই করেছি, কিন্তু এটা আমি ব্লগ করিনি। আর আমি আমার বউকে দুইশো ভরি স্বর্ণের গহনা গিফট করেছি, এটা তাহলে গোপনে কিভাবে করলাম আপনারাই বলেন। সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদির বিয়ের কয়েকটা ভিডিও viral হয়েছে, সেখানে দেখা যায় তৌহিদ আফ্রিদির বউ অনেক বড় বড় স্বর্ণের গহনা পরে রয়েছে, ঠিক যেমনটি দেখা গিয়েছিল তৌহিদ আফ্রিদির বোনের বিয়েতে। বোনের বিয়েতে বিশ কেজি ওজনের স্বর্ণের হার দিয়েছিল আফ্রিদি, আর এবার বউকে দিল দুইশো ভরি স্বর্ণের গহনা। আর এটা নিজের মুখে স্বীকার করে নিয়েছে তৌহিদ আফ্রিদি। তবে একথা শোনার পর পরে সবাই একটাই প্রশ্ন করছে যে তৌহিদ আফ্রিদি এত টাকার উৎস কোথায়? সে তো এখন ব্লগও করে না, তাহলে এত টাকা তার কোথা থেকে আসলো? তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে যেন জনমনে জল্পনা কল্পনার শেষ নেই। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় তৌহিদ আফ্রিদি কি সত্যি সত্যি অবৈধ পথে ইনকাম করে তার বউকে এরকম স্বর্ণের গহনা গিফট করেছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।